এত সুন্দর করে ফেসবুকে ভিডিও সারি, ফটো সারি, আমার লেউডার ভাইয়েরা লগে তাই এরপর একটা লাইক দেন, একটা কমেন্ট দেয় না। এটা এই একটা লেউডার ভাইয়ের আমার দরকার নাই। এ একটা দেখা যায় পরিচিত লোক দেখা যায়। এ ভাই, আপনার বাড়ি কই?
ভাই আমার বাড়ি তো এনুই। কে ভাই বুঝলাম
ভাই আপনি কি আমার চিনুন?
ভাই চিনি তো, কিন্তু কে লাগে বুঝলাম না।
আপনি আমার ভিডিও দেখুন?
না ভাই ভিডিও তো দেখি না।
কে আমি অত সুন্দর ভিডিও সারি, ফটো সারি, একটা লাইক দিলে কি কম পড়ে যাইবো? আচ্ছা কোনটা আপনার আপনার বাড়ির লগে কি আমার বাড়ি আছে?
না ভাই না তো না ভাই, আইডি তো আমি চিনি না ভাই।
আপনার কেতার লগে কি আমার কেত আছে? আপনার জমির লগে কি আমার জমিন আছে কইন?
না ভাই,
তাহলে আপনি আমার ভিডিও লাইক দিন না খেল লাগিয়া?
ভাই আমি তো আইডি নামটা
এত কষ্ট করে ভিডিও বানাই, কে চিনুন না খেল লাগিয়া?
আইডি ভাই আইডি নামটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার আইডির নাম Shaddam Hossain.
আচ্ছা ভাই ঠিক আছে,
আমি কালকে থেকে যদি আপনার চাইও না ভাই, তাহলে কিন্তু আপনার নামে খবর আছে ভাই, আপনি কিন্তু মামলা হয়ে দেন, বুঝুন যে।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আপনি অপরিচিত থেকে ভাই মাফ করে দিলাম। আচ্ছা যাই হোক, এটা অপরিচিত থেকে এটা মাফ করে দিলাম। ওখান দিয়ে আমার লগের দিক হয়ে আছে, আজ এটিরা এটিরা তো তোমরা কোদালটা পাইছি, আজ এটিতে কুবাইয়াম। এই যে এই তুই আমার দেখ কেমন লাইক করতেছ, তুই অতদিন আমার লাইক করছ করছ না কিয়া?
লাইক করতেছি, এই যে এই যে ভাই লাইক কমেন্ট অন করতেছি, লাইক লাইক
না না লাইক কমেন্ট তুই অন করতেছ কেন? অত সুন্দর ভিডিও করি, ঠিক আছে, ফটো সারি, তোরা লাইক না করলে তোরা হেবেটাতে করবো।
এই যে করতেছি করতেছি যে লাইক করছি লাইক করছি।
লাইক বেন অন করছ তাকে তাই করলে না কিয়া?
আগে দেখছি দেখি এটা করছি না।
মনটা মন মনটা চাইছি না যে তোর কাছে কোদাল দিয়ে কুবাই পারি আল্লাহ বলে।
এই যে ওখান থেকে ওখান থেকে
ওহন ওহন নিজের লোক দেখে, ওহন নিজের লোক দেখে বাবা করে দিলাম। যাই হোক নিজের লোক, যাই হোক দরিয়া বাঁচলো, জিরা লই। এত সুন্দর করে ভিডিও সারি, ভিডিও হরেন আজকে সব কুবাই আনলাম, যেটা সামনে আমাদের কুবাই আনলাম আজ। এত সুন্দর ভিডিও সারি, কি সুন্দর ভিডিওটা ছাড়ছি রে। এইটা ভিডিও যদি লাইক কমেন্ট না করে করবো কোনটি? করবো তো এই বিদেশে বেড়া নেট দি। আমি এলাকার লোক একটু সাপোর্ট করবো, এই সাপোর্টটা করে না ভাই, কিরম মনটা লাগে ভাই আমার। আমার যে কি করবাম ভাই, এত সুন্দর ভিডিও সাপোর্ট করে না। আচ্ছা দেখি আর কটারে পাইনি, আর কটা লেটার বাইরে পাইনি, পাইলে আর তো কুবাই আলবা, যা আছে কপালে, কপালে যা আছে দেখি কই আছে। এই যে দেখা দুইটা বই রয়েছি, এটি তো আমার লগে সবসময় তাহে, এটা দেখি কি আরে এ তোরা না কে রস
ভাইয়ের একটা দেয়া যায় না ভিডিওর মধ্যে কমেন্ট টমেন্ট করি না আমরা।
এ কে করস না কে লাগি? আমি তো তোর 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 আমার শত্রুতা আছে, তো নিজের টিয়া দেন বিপদ কি একটা লাইক কমেন্ট করুন জানা,
আমার নিজের টিয়া দেন বিবরি আনের আনের
জান লাইক দেও নিলে কোন কি
কিয়া আনের লাইক কাম আছে।
তো লাইক তো দেওয়া নেই লাগবো,
আমার নিজের টিয়া দেন
হ্যাঁ আনের লাইক
দেওয়া নেই লাগবো। আমি এলাকার মানুষ না, আমার লাইক দিতে না কিয়া, দিতে না কে লাগে?
কিয়া এলাকার মানুষ এলাকার মানুষ
আজ এই যে কুবাই আলম আজ করে কুবাই আলম আজ আজ আস্তে আস্তে কুবাই আলম, কুবাই আলম লাইক করছে, হ্যাঁ এলাকার মানুষ লাইক করছে।
হ্যাঁ আচ্ছা না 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 কে যা তো কে যা কে যা এ বুয়া
এই
গেছি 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 গেছি। আচ্ছা আচ্ছা ভাই দেখতেছি দেখতেছি।
আমরা টেনশন কি করি আইলে না লাইক
আরে ভাই হইছে শুনুন যে,
আচ্ছা আচ্ছা কারণ
লাগে।
আচ্ছা আমার কথাটা বুঝুন যে, এন কত ঘটনা হয়েছে, আমি এলাকার মানুষ, এলাকার মানুষ সুন্দর করে একটা চেষ্টা করতেছি কতদিন ধরে ভিডিও বানাই দিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারি কিনা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
ওই যে তোর সব বিল্লাল বেড়া, তোর সব বিল্লাল উমর ভাই আর না কেটা আছে, আরো অনেক ভিডিও আছে, তারা হেরার ভিডিও দেয় দূর হাই মানুষ, এরা কেন চিনবো?
না না না,
অনেক এলাকার যদি আমি একটা ভাইরাল হইতে পারি, এরা কি আমার উপকার হইতো না?
হ্যাঁ হ্যাঁ,
তোর ভিডিও বানায় দিলাম, মানে এই জিনিসটা তারা আমি বোঝাইতে পারি না।
উপকার ভাই আমরা নিজের টিয়া দেন বিবরি এই সময় তো দুই চার টিয়া দেন
আচ্ছা আচ্ছা
আচ্ছা এম বি বরি আমি আগে উঠি, এই জিনিসটা বুঝি, এখন আমারে একটা লাইকও করে না, কমেন্টও দেয় না।
নেরা দুই চার টিয়া দিতাম যে এমবি ভরি বাদে নেরার ভিডিওর মধ্যে লাইক টাইক দিতাম আমরা।
ভাই এলাকার মানুষ ভাইরাল হলে কি তারা কোনো আপত্তি আছে নি কহেন?
আচ্ছা, না না কোনো আপত্তি না, শোন,
আচ্ছা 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 দেখে সব দেখায়।
আচ্ছা
তোরা এলাকার মানুষ, তোরা সবসময় লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবসময় বাইরে দেখতেছ অনেক কষ্ট করে ভিডিও বানায়, আমি দেখতেছি লক্ষ্য করি
হ্যাঁ
একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয় এটা বুঝে।
তার একটু একটু সাপোর্ট করে তোরা এ করে দে, একটু বাসায় দে বাইরে। তোরা হুদাই ঝগড়াঘাটি করিস না, তোরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিস ভাই।
আচ্ছা ঠিক আছে,
এখন এখন এই যে এই যে আমরা আইসি বিচারটা করে দিলাম, আমরা বিচারটা মানছি, দর্শকরা আপনি কিছু কই না গেলা গিয়া,
আচ্ছা দর্শকরা, আমি কই
দর্শকরা আমরা কিছু কই না গিয়া।
দর্শকরা সবসময় আমার বাইরে সাপোর্ট করে দিবেন। বাইরে অনেক কষ্ট করে ভিডিও বানা, অনেকদিন ধরে ভিডিও করতেছে, আপনারা সাপোর্ট পাইলে বাইরে আমরা আশা করি অনেক উপরে যাইতে পারবো।
ভাই যারা আছেন আমার ভিডিওটা দেখবেন,
সবাই সাপোর্ট।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাইটাকে।
সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করলে আমি সবার পক্ষ থেকে সাপোর্ট করে দিব। এই যে আমরা যারা আছে সবাই কিন্তু আপনারা সাপোর্ট করবো, কমেন্ট ধরে ধরে সবাই সাপোর্ট করবো। যদি বিশ্বাস না হয় তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট লাইক করে দেখেন আপনার পরিবারে আমি যাই কিনা। যদি না যাই তার একবার আর আমার পরিবার আসবেন না। মনে আছে কথাটা, মনে রাখবেন কিন্তু।